কি বললেন কাপ্তেন বাবু?
সে শালা ঘাট থেকে নামছে।
ও মা, আমি কালীঘাটে জোড়া পাঁঠা দেব। হুম, শয়তানটা এমন ভাবে তাকায়।
জানিস ময়না, বাবুতে আমাতে আর হরবাবুতে মিলে চার বছর আগে থিয়েটার বাড়ির নকশা করিয়ে রেখেছি।
তাই?
হ্যাঁ, এইবার শিখে ছিঁড়েছে।
মা,
সে কি হুঁশ, কি সাজঘর, কি স্টেজ, তুই ভাবতে পারবি না।
Stop it, stop it. কাল নেমে লঙ্কা ভাগটা পরে করবে, আগে আগে জিজ্ঞেস করুন কি মূল্যে বেনিবাবু এই থিয়েটার কিনছে।
কি মূল্য কাপ্তেন বাবু, কি মূল্য?
তা তা প্রায় বিনামূল্যেই বলা যায়। ময়না বীরকৃষ্ণ দুবাবু।
কি কি বললেন? মেয়েটাকে বাবু!
কথাগুলো তো নাটকে করে ছাড়ার কোনো দরকার নেই। বাড়ি দেবে, গয়না দেবে, পাটদানি করে রাখবে। মেয়ে আমাদের সুপাত্তরেই পড়লো।
আর মনটা,
কি?
মেয়েটার মনেও তোমরা গয়না পরাবে নাকি?
ও ছিল রাস্তার ভিখিরি, যা পাচ্ছে পড়তে যাবে।
ভিখিরি যখন ছিলাম তখন তরকারি বেচে পেট চালাতাম। এখন এখন এমন ভদ্র মহিলা বানিয়েছ। বাবু, বাবু, কেন তুলে এনেছিলে রাস্তা থেকে? বলো, বলো, কেন তুলে এনেছিলে? জবাব দাও, জবাব দাও। রাস্তা থেকে তুলে এনে কেন, কেন আমায় এই অপমান করলে?
অপমান? অপমান আবার কিসের? বলছি না গয়না দেবে।
কথাগুলো সমঝে বলো, গয়নার জন্য নিজেকে বেচতে সবাই নাও চাইতে পারে, তুমি হয়তো থিয়েটারের জন্য ইজ্জত বেচতে পারো, সবাই সবাই অত সস্তা নাও হতে পারে।
এর মধ্যে আর হতে পারে না হতে পারে এসব কোনো প্রশ্নই নেই। বাবুকে আমি কথা দিয়েছি, ময়না যাবে।
যখন যখন রাস্তায় আলু বেচতাম তখন তখনও কারুর সাহস হয়নি আমাকে জিজ্ঞেস পর্যন্ত না করে আমাকে আমাকে দোকানের পসরা করে দেবে। কারুর কারুর সাহস হয়নি।
সাহস নয়, সাহস নয়, সাহস।
হ্যাঁ হ্যাঁ, সাহস হয়নি। পুতুলের মতো পুতুলের মতো আমায় হাটে নিয়ে গিয়ে এমন বেচা কেনা করবে।
কাঁদিস নে, কাঁদিস নে ময়না, কাঁদতে তোকে বড় কুৎসিত দেখায়।
বেনিবাবু, আপনার নিজের কোনো মরালিটি নেই, নীতিবোধ, ন্যায়বোধ এসব তো আপনার ধাতেই নেই।
নীতিবোধ, নীতিবোধ।